আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সাজ্জাদ হোসেন বাদন। আমার গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লাতে। আমি রিসেন্টলি ভিএফএস Italy থেকে আমার ইতালিয়ান স্টুডেন্ট ভিসাটা কালেক্ট করেছি। অ্যাকচুয়ালি আমি 2021 সালে আমার ইন্টারমিডিয়েট কমপ্লিট করি বাংলাদেশ নেভি কলেজ ঢাকা থেকে। তারপরে হচ্ছে আমি আমার বিবিএ অনার্সে আমি তিতুমীর কলেজে অ্যাডমিশন নেই ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং সাবজেক্টে। তো তারপরে হচ্ছে এইটার পড়াশোনার কন্টিনিউ করার পাশাপাশি আমার একটা ড্রিম আসে, ছোটোবেলা থেকেই ছিল যে আমি বাইরে পড়াশোনা করতে যাব। তো এটা নিয়ে আমি একটা প্ল্যান করতে থাকি। তো আস্তে আস্তে হচ্ছে আমি ফেসবুকে ঘাটাঘাটি করতে থাকি, বিভিন্ন পোর্টালে অনলাইনে ঘাটাঘাটি করার মাধ্যমে আমি সানরাইজ এডুকেশনের একটা ভিডিও দেখতে পারি। আর আমার মানে ইচ্ছা ছিল আমি ইতালিতে পড়াশোনা করব। ইতালি যেহেতু সবারই ড্রিম একটা ডেস্টিনেশন থাকে, আমার ড্রিম ডেস্টিনেশন ছিল ইতালি। তো আমি ওইটা ইতালি চুজ করি। আর সানরাইজ এডুকেশন Italy নিয়ে তাদের একটা ভালোই সুনাম বা খ্যাতি আছে। ফেসবুকের মাধ্যমে আমি দেখার মাধ্যমে আমি তাদের সাথে যোগাযোগ করি, তাদের কনসালটেন্স নেই। নেওয়ার পরে হচ্ছে আমি তাদের মাধ্যমে আমার ফাইলটা আমি এখানে ওপেন করি। ওপেন করার পরে আমি ওনারা আমাদেরকে বলে আপনার পছন্দের কোনো ইউনিভার্সিটি বা সাবজেক্ট আছে কিনা। তো আমি যেহেতু বিজনেস ব্যাকগ্রাউন্ডের, তো আমি হচ্ছে আমার সাবজেক্টগুলো বলি যে আমার বিজনেস রিলেটেড যে সকল সাবজেক্টগুলো আমার পছন্দের সাবজেক্টগুলো ওনাদেরকে বলি, এবং আমার মানে যেগুলো সিলেক্টেড ইউনিভার্সিটিতে ছিল আমার পছন্দের, তো ওগুলোও ওনাদেরকে বলি, ওনারা অ্যাপ্লাই করে দেয়। তারপরে হচ্ছে অ্যাপ্লাই করার কিছুদিন পর আমার ওখানে একটা টলক এক্সাম দিতে হয়। তো টলক এক্সামটা ওনাদের মাধ্যমেই আমি দিই, ওনারাই আমাকে সাপোর্ট দিয়েছিল টলক এক্সামের জন্য। আলহামদুলিল্লাহ আমার একটা টলকেও ভালো রেজাল্ট আসছে। তো আসার পরে হচ্ছে তার কিছুদিনের পরেই হচ্ছে আমার অফার লেটারটা আসে ইউনিভার্সিটি থেকে। আমার ইউনিভার্সিটি ছিল ইউনিভার্সিটি পলিটেকনিকা ডেলে মার্কে এবং আমার সাবজেক্ট ছিল digital economics and business. Offer লেটারটা আসে, তারপর হচ্ছে প্রি এনরোলমেন্ট, সিমিয়া, যে সকল প্রসেসিং ছিল সব কিছুর আমার সানরাইজ এডুকেশন আমাকে একদম সম্ভাব্য সহযোগিতা, তারা আমাকে হেল্প করছে, সহযোগিতা করছে। তো এগুলো কমপ্লিট করার মাধ্যমে হচ্ছে আমি আমার ফাইলগুলো, আমার যে পেপারস রিলেটেড এম্বাসির রিকোয়ারমেন্ট অনুযায়ী আমার যেই পেপারসগুলো ছিল আমি রেডি করা স্টার্ট করি, এবং ওই পেপারসের রিলেটেড যেই সকল হেল্প বা গাইডেন্স দেওয়া দরকার তাও এই সানরাইজ আমাকে দিয়েছে। এবং সব কিছু কমপ্লিট করার পরে আমি হচ্ছে আমার ভিএফএস ইতালিতে আমি আমার ফাইলটা সাবমিট করি। সাবমিট করার হচ্ছে 17 দিনের পরেই আমার একটা কালেকশনের মেসেজ আসে, এবং আমি কালেকশন মেসেজ আসার পরেই আমি যখন কালেক্ট করি এবং আমার তখনই আমি দেখতে পারি যে আমার ভিসাটা ইস্যুড হয়েছে। আলহামদুলিল্লাহ আমি মানে এই যে অনুভূতিটা, এটা আর কি ভাষায় বলার মতো না। মানে এত কষ্ট করার পরে প্রায় 1 বছর হবে এটার পিছনে দৌড়াদৌড়ি, এটার পরে যখন আসলে আমি এটা দেখতে পারি যে আমার ভিসাটা ইস্যুড হয়েছে, মানে এই অনুভূতিটা আর কি বলার মতো না। মানে আল্লাহর কাছে আমি চাইছি যে আল্লাহ আমার ভিসাটা হোক এবং ওনার সহায়তা এবং সানরাইজ এডুকেশন আমাকে একদম সম্ভাব্য যেই হেল্প দরকার একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই ওনারা করেছেন। তো আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ।